নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিও যেটা আপনাদের দেখাবো সেটা হলো Lokos অ্যাপসটা আপনারা ওপেন করতে যাচ্ছেন কিন্তু ওপেন হচ্ছে না, একটা লেখা দেখিয়ে দিচ্ছে। দেখুন এখানে Lokos অ্যাপসে ওপেন করে নেব। দেখুন দেখুন ব্যাকে চলে গেল। আবার দেখুন একবার Lokos অ্যাপসটা ওপেন করছি। দেখুন এই লেখাটি শো হচ্ছে, Lokos keeps stopping. এই লেখাটি শো হলে আপনারা কি করবেন? এই লেখাটি শো করলে আপনারা যেটা করবেন সেটা হলো এখান থেকে ক্যান্সেল অপশানে ক্লিক করে নেবেন। ক্যান্সেল অপশানে ক্লিক করার পর আপনারা Lokos যে অ্যাপসটা আছে এই অ্যাপসটায় ক্লিক করে নেবেন। ক্লিক করার পর তারপরে যে আইটা আছে অ্যাপ ইনফো, এই অপশানটায় ক্লিক করে দেবেন। এটায় ক্লিক করে দেওয়ার পর দেখুন নিচে আছে আনইনস্টল আর ক্লিয়ার ডেটা। আমি আনইনস্টল করে নেব, কারণ Lokos অ্যাপসটা খুলতে পারছি না, বারবার খুলতে গেলেই ওই লেখাটি দেখিয়ে দিচ্ছে, তাই মেরি পেহচানে ওপেন করতে পারছি না। এখানে আনইনস্টল করে নেব। আনইনস্টল অপশানে ক্লিক করার পর আনইনস্টল নাও দেখাচ্ছে, তারপর নিচে দেখাচ্ছে uninstalling will remove all app data, all app data remove হয়ে যাবে। এটা আমি সম্মতি দেবো, তাই এটা ওকে করে দেব। দেখুন আনইনস্টল সাকসেসফুলি হয়ে গেল, অ্যাপসটা চলে গেল। এরপর আমরা যেটা করব সেটা হলো প্লে স্টোরে যাব। প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে Lokos অ্যাপসটা সার্চ করে নেব আবার। দেখুন Lokos অ্যাপস সার্চ করে নিচ্ছি। দেখুন Lokos অ্যাপ সার্চ করার পর এটা আবার এই অ্যাপসটা ইনস্টল করে নেব। দেখুন ইনস্টল করে নিই। দেখুন ইনস্টল হয়ে গেছে। এবার আমি এটাকে ওপেন করে নেব। দেখুন ব্যাকে গিয়ে দেখুন, এরপর আমি এখান থেকেই ডাইরেক্ট ওপেন করে নিচ্ছি। ওপেন অপশানে ক্লিক করে নিচ্ছি। দেখুন ওপেন অপশানে ক্লিক করার পর দেখুন এই পেজটা চলে এলো। তখন কিন্তু এই পেজটা আসছিল না, কারণ Lokos অ্যাপসটা তখন যখন ওপেনই করছিলাম অ্যাপসটা তখনই ব্যাকে চলে যাচ্ছিল বারবার, আর লেখাটা শো করছিল ওখানে। তাই আমি Lokos অ্যাপসটাকে একবার আনইনস্টল করে আবার ইনস্টল করলাম। ইনস্টল করে এরপর আমি লগ ইন করবো। দেখুন এরপর লগ ইন করবো। লগ ইন অপশানে ক্লিক করলাম। দেখুন লগ ইন অপশানে ক্লিক করার পর select one more language you prefer, English pre select. আগে ইংলিশটাকে সিলেক্ট করতে হবে, ইংরাজিটাকে, তারপর আর একটা ল্যাঙ্গুয়েজ যে কোনো দিতে হবে। আপনারা যে ল্যাঙ্গুয়েজটা দিতে চান সেই ল্যাঙ্গুয়েজটা দিতে পারেন। আমি এখানে বাংলা দিয়ে দিলাম। দেওয়ার পর কন্টিনিউ অপশানে ক্লিক করে নেব।
কন্টিনিউ অপশানে ক্লিক করার পর চেঞ্জ ল্যাঙ্গুয়েজ এসে গেছে। You have select Bangla as a regional language. আমি যেহেতু বাংলাকে রিজিওনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে সিলেক্ট করেছি তাই এটা এলো। Do you want to continue with the same, same রাখতে চাইলে এটাকে ইয়েস করতে হবে। আমি সম্মতি জানাচ্ছি, আমি বাংলা আর ইংলিশ রাখতে চাই তাই ইয়েস করে দিলাম।
অথেন্টিকেটিং ইউজার হলো।
তারপর দেখুন এখানে এটা ওপেন হয়ে গেল। তারপরে দেখুন ইউজার নেম অর ইমেল এটা চাইছে যদি আমাদের মেরি পেহচানে আইডি ক্রিয়েট করা থাকে। যেহেতু আমাদের করা নেই তাই আমাকে এই মেরি পেহচানে ক্লিক করে আইডি তৈরি করে নিতে হবে। দেখুন নিচে লেখা আছে Meri Pehchan national single sign on, এটাই ক্লিক করে নিতে হবে। দেখুন এটাই ক্লিক করে নেবার পর যেমন প্রসেস আপনাদের বলেছিলাম প্রত্যেকটি প্রসেস সেইভাবে আপনারা কাজটা কমপ্লিট করে নেবেন। আপনাদের যদি মেরি পেহচান করার জন্য ওই পেজটা না আসে তাহলে আপনারা অ্যাপসটাকে আনইনস্টল করে দেবেন, দিয়ে আবার প্রথম থেকে ইনস্টল করে সমস্ত কাজ করবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দেবেন। Lokos vprp aajeevika ছাড়াও আরও নিত্য নূতন অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসছে বা আসবে, তার জন্য চ্যানেলের দিকে নজর রাখুন। ধন্যবাদ।